শীতে অতিথি পাখি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যেন এক অঘোষিত ঐতিহ্য। কিন্তু এবার শীত এলেও দেখা মিলছে না এসব অতিথির। বিশেষজ্ঞরা বলছেন, নির্বিচারে গাছ কাটা, যত্রতত্র অপরিকল্পিত ভবন নির্মাণ আর অভয়ারণ্য নষ্ট হওয়ায় আগের মতো আসছে না শীত প্রধান সাইবেরিয়ার এসব পাখি। এ নিয়ে ক্ষুব্ধ শিক্ষার্থী ও পাখি প্রেমীরা। আশুলিয়া থেকে শামীম হাসান সীমান্ত রিপোর্ট, আবারও জানাচ্ছেন ফরিদুর রহমান।
কুয়াশা ঢাকা শীতের সকালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ঢুকলেই দূর থেকেই কানে আসে নানা প্রজাতির পাখির কলতান। বিভিন্ন প্রজাতির হাজার হাজার পাখি শীতের এই সময়টাতে আশ্রয় নেয় বিশ্ববিদ্যালয়ের ছোট বড় লেক আর গাছের ডালে। বালিহাঁস, ছোট সরালি, বড় সরালি, গাড়ুগিনি, গার্ডন জলমুরগি সহ প্রায় ৭৫ প্রজাতির পাখির দেখা মেলে সবুজে ঢাকা এই ক্যাম্পাসে। শীতের তীব্রতা থেকে বাঁচতে হাজার হাজার মাইল দূর থেকে উড়ে এসে এখানে জায়গা নেয় বিভিন্ন প্রজাতির পাখি। তবে এবারের চিত্র একটু ভিন্ন। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের জলাধারগুলোতে এখনও দেখা মিলছে না এসব অতিথি পাখির। অপরিকল্পিত ভবন নির্মাণ, নির্বিচারে গাছ কাটা, সময়মতো জলাধারগুলো পরিষ্কার না করার ফলে পাখিরা আগের মতো আর যথার্থ আশ্রয় পাচ্ছে না বলে অভিযোগ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের।
পরিবেশ দূষণ, জলাভূমি দূষণ এবং অন্যান্য অনেক কারণে পূর্বের তুলনায় এখন অতিথি পাখির আগমন অনেক কমে গিয়েছে।
জলাভূমি দূষণ এবং ইকোসেন্সিটিভ জোনে মানুষের উপদ্রবের কারণে এই সংখ্যাটা দিন দিন কমছে।
লেকগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা নাই, যার ফলে খাদ্য সংকট দেখা গিয়েছে। এর কারণে কিন্তু অতিথি পাখিগুলো আসছে না।
দিন দিন পাখি কমে যাওয়ার পেছনে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্থানে অপরিকল্পিতভাবে গাছ কাটাকে দায়ী করছেন পাখি বিশেষজ্ঞ ও বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক আশিস কুমার দত্ত।
৫ বছর আগের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস দেখেন আর এখনকার ক্যাম্পাস দেখেন, টোটালি ডিফারেন্ট। তো এই জায়গাগুলো পরিবর্তনের ফলে দেখা যাচ্ছে যে পাখিরা বিভ্রান্ত হচ্ছে, তারা এসে ফিরে যাচ্ছে অথবা তারা তাদের সেই আগের পরিবেশটাকে ফিরে খুঁজে পাচ্ছে না। তো এই সারা দেশের সাথে তুলনা করলে আমাদের ক্যাম্পাসের অবস্থাও একই। তো অনেক পাখি হয়তো আগের মতো আর আসছে না।
বিভিন্ন সময়ে পাখির নিরাপত্তা নিশ্চিতে ক্যাম্পাসের প্রশাসনিক ভবনের সামনের দুটি জলাধারকে অভয়ারণ্য হিসাবে ঘোষণা করা হয়েছিল। তবে পরিষ্কার না করায় আর পরিবেশ ধরে রাখতে না পারায় সেখানেও দেখা মিলছে না অতিথি পাখির। Faridur Rahman, GTV news.